তো বন্ধুরা, প্রথমেই বলি সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওগুলো এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কিন্তু যারা সুগার থাইরয়েড আছে তারা কিন্তু এই রেসিপিটা খেতে পারবে। হ্যাঁ, বাই the way আমি চৈতালি আর তোমরা দেখছি চৈতালি লাইফস্টাইলে নিত্য নতুন রেসিপি। রেসিপিতে থাকছে কিন্তু সয়াবিন কষা, কারণ যেহেতু সয়াবিন অনেকের খাওয়ার বারণ যাদের থাইরয়েড সুগার আছে, সেই কারণে তোমাদের জন্য জাস্ট তোমাদের জন্য এই রেসিপিটা নিয়ে এসেছি। তো তোমরা প্লিজ একবারও হলেও দেখো আর কিভাবে আমি রান্নাটা করছি। তো চলো শুরু করা যাক ভাত না বকে, চলো। প্রথমেই দেখো বন্ধুরা, আমি কিন্তু একটা পাত্রে সয়াবিন নিয়ে নিয়েছি, আর এই সয়াবিনটাকে কিন্তু আমি গরম জলে কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো যাদের যাদের থাইরয়েড সুগার আছে প্লিজ তোমরা এই গরম জল দিয়ে কিন্তু সয়াবিনটাকে ভালো করে ফুটিয়ে নেবে, ঠান্ডা জলে ভিজিয়ে রাখবে না, ঠিক আছে? তো আর যাদের যাদের নেই তারা তোমরা ঠান্ডা জলে ভিজাতে পারো বা গরম জল দিয়ে ভিজালে খুবই ভালো হয়। তো মেন কাজটাই কিন্তু এটা, আমি শুরুতেই তোমাদেরকে বলে দিলাম। তারপরে দেখো আমি রেসিপির জন্য এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি মিডিয়াম সাইজ দুটো, আর এদিকে কিন্তু একটা টমেটো কুচি করে নিয়েছি। তারপরে দেখো গাইস, আমি আলুগুলো দেখো ছোট্ট ছোট্ট করে একদম কুচি কুচি, মানে বেশি ছোটো না করে কেটেও নিয়েছি। তারপরে গাইস আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে, আর তেলও দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর কিন্তু আমি আলুগুলোও কিন্তু দিয়ে দেবো। এইদিকে দেখো আমি কিন্তু মিডিয়াম সাইজ দুটো আলু নিয়ে নিয়েছিলাম, সেই জন্য আর ভিডিওতে অনেকটা বেশি লাগছে আলুটা, আলুর ভাগটা কিন্তু না, কমই আলু আছে। তো এইদিকে দেখো আমি আলুটাকে কিন্তু ভালো করে দেওয়ার পর একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, ঠিক আছে? নুন দেওয়ার পর কিন্তু এটাকে কিন্তু ভালো করে লাল করে ভাজতে হবে, আর যাতে না লেগে যায় কড়াইতে তার জন্য, ঠিক আছে? তো বন্ধুরা এইদিকে দেখো আমার কিন্তু লাল লাল করে কিন্তু আমি ভেজে নিচ্ছি আলুটাকে। তারপরে কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে কিন্তু আলুটাকে ভাজবো যাতে একটু হালকা হালকা সেদ্ধ টাইপের হয়ে যায় সেই কারণে। আর এইদিকে দেখো তেলটাও ছেড়ে দিয়েছে, আর এইদিকে কিন্তু আমার আলুটা অনেকটা কমপ্লিট, মানে লাল লাল করে ভাজা। আজকে আমি একদম তাড়াতাড়ি তাড়াহুড়োর ভিতরে যে রান্নার রেসিপিটা ওইটাও শেয়ার করছি, ঠিক আছে? তো এইদিকে দেখো আমি আলু ভাজার পরপরই কিন্তু আমি আলুটা অন্য জায়গায় তুলে নিই, আমি ওই আলুর ভিতরেই কিন্তু আমি সয়াবিনটাকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? সয়াবিনটাকে দেওয়ার পর কিন্তু সয়াবিনটাকেও ভালো করে মিশিয়ে নেবো, নুন হলুদ যেটা ছিল তার সাথে যাতে নুনটা ঢুকে যায় সয়াবিনের ভিতরে। আর এটা লাল লাল করে কিন্তু পুরোটা ভাজবো। এদিকে দেখো আমার কিন্তু লাল লাল করে পুরো কিন্তু একদম ভাজা কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু বললাম তোমাদের তাড়াহুড়ো দেখাবো, হ্যাঁ এক মিনিটে তাড়াতাড়ি কিন্তু দেখাবো, এক মিনিটে না পাঁচ ছ মিনিটে রান্না কমপ্লিট, হ্যাঁ একদম পাঁচ ছ মিনিটে। তারপরে কিন্তু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আর তারপরে কিন্তু সাথে মিশিয়েও দিয়েছি। হ্যাঁ, মিশানোর পর কিন্তু ভালো করে দেখো দেখতে কি সুন্দর লাগছে কালারটা, তোমরাই কিন্তু অবশ্যই করে কমেন্ট করবে। আর যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে? তো আমার আলু সয়াবিন পেঁয়াজ তিনটেই কিন্তু ভাজা কমপ্লিট চলছে। আর এদিকে চলো তোমাদেরকে দেখাই আমি কী কী মশলা এর সাথে অ্যাড করবো। প্রথমে দেখো একটা মিক্সারে কিন্তু আমি নিয়ে নিয়েছি দু অল্প আদা কুচি, চারটে রসুনের ক আর দুটো কাঁচা লঙ্কা, জিরে আর পেঁয়াজ কুচি। তো আমি এতে কিন্তু শুকনো লঙ্কা অ্যাড করবো না, জাস্ট অ্যাড করবো না মানে করবো না। তো এই আমি অল্প হালকা শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করবো, কিন্তু এখন না। তো তারপরে দেখো আমার মিক্সারে কিন্তু বাটা কমপ্লিট। আর এইদিকে দেখো আমার কিন্তু আলু মানে তিনটে ভাজা কমপ্লিট হয়ে গেছিলো। আর এইদিকে আমি ধনে গুঁড়ো, হালকা জাস্ট লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কিন্তু যে মশলাটা বেটে রেখেছিলাম না, সেই মশলাটা দেওয়ার পর কিন্তু ভালো করে কষাবো। এটা কিন্তু অল্প মশলায় জাস্ট আমি বললাম, এটা কিন্তু যারা থাইরয়েড সুগার আমি বারবার বলছি তারা খেতে পারবে, এটা কোনো বারণ নেই। অনেকে বলে যে আমি সয়াবিন মানে সয়াবিন খাওয়া নিষিদ্ধ, সয়াবিন আমার সয়াবিন খাওয়া নিষিদ্ধ, তাদের জন্য আমি এই রেসিপিটা জাস্ট নিয়ে এসেছি, আর তোমরাও খেতে পারো যাদের থাইরয়েড সুগার নেই। তো চলো এইদিকে দেখো আমার কিন্তু মশলাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো তেলটাও কিন্তু হালকা হালকা ছেড়ে দিয়েছে, ঠিক আছে। এবারে কিন্তু স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কিন্তু মশলার সাথে মিশিয়ে নেবো। মেশানোর পর হালকা একটু কষানোর পর কিন্তু গাইস দেখো কালারটা তোমরা একদিন দু অবশ্যই বলবে। তারপরে দেখো আমার কিন্তু মশলাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ভালো করে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো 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 তারপরে কিন্তু অল্প সামান্য জল দিয়েই কিন্তু আমি ফুটিয়ে নেব। আর তরকারি কিন্তু কমপ্লিট। আমি আজকে তোমাদেরকে কি বলেছিলাম, তাড়াহুড়ো তাড়াতাড়ি রান্নার রেসিপি দেখাবো, তাই শুরুতে যেটা বলেছিলাম তারপর লাস্ট পর্যন্ত সেটাই বলছি। তাড়াতাড়ি একদম রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে সত্যি কথা। তারপরে দেখো আমার তরকারি কিন্তু জল দেওয়ার পর ফুটে গেছে, আর হালকা আমি নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নেবো। আর এত সুন্দর হয়েছিল না রেসিপিটা, কি বলবো, অবশ্যই তোমরা একবার করে খাবে আর বলবে আমাকে কমেন্ট করে যে কেমন হয়েছে। তো আমি এদিকে দেখো নামিয়ে নিচ্ছি। আর বারবার বলছি তোমরা একটু কমেন্ট করে জানাও যে আমি আর এরপরে মানে কী রেসিপি নিয়ে আসবো তোমাদের সাথে, মানে তোমাদের সামনে কী রেসিপি নিয়ে আসবো, তোমরা অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে। তো এদিকে দেখো কেমন হয়েছে কিন্তু সেটাও বলো, আর একবার করে খেও, আমি বারবার বলছি একবার করে খাবে দেখবে, ঠিক আছে, অসাধারণ লাগবে। আমি তো করে খেয়েছি, তো অসাধারণ অসাধারণ অসাধারণ, আমি নিজে রান্না নিজেই মানে প্রশংসা করছি এমন অবস্থা। তো যাই হোক, যারা যারা নতুন বন্ধু আছে তোমাদের সাথে একটাই কথা বলি, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, হ্যাঁ, আর অবশ্যই একটা কমেন্ট করবে। যারা যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করে যেও, তাহলে আমার ভালো লাগবে। তো আজ আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, সবাই ভালো থাকবে, টাটা।